লাইভ তো শো করে না। হুম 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 ইয়েস। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা একটা স্পেশাল টপিক নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। সেটা হচ্ছে বীজগাণিতিক সূত্রাবলীর বেসিক আলোচনাটা। আসলে আপনারা সূত্রটাকে মুখস্থ করেন, আজকে আমরা এমনভাবে আলোচনা করব যাতে কোনো সূত্রই আসলে মুখস্থ করতে না হয়, ঠিক আছে? তো আমাকে কে কোথা থেকে দেখছেন, আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন প্লিজ। আর সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, ক্লাসটা একটু শেয়ার এবং মেনশন করবেন এবং কে কোথা থেকে দেখছেন এই মুহূর্তে সেটাও একটু আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমাদের এ বি মমিনুল ভাই, okay thank you. First Mainul, okay thank you. আর কে কে আছে আমরা একটু দেখি। তাহলে আমি যেটা বলেছিলাম আপনাদের যে বীজগাণিতিক সূত্রাবলীর বেসিক ডিসকাশনটা আমরা দেখব। তো প্রথমে আসি বর্গ রাশির যে সূত্রটা, সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। যে আপনারা আসলে এগুলা মুখস্থ করেন, মুখস্থ করার আসলে দরকার নেই, অধিকাংশ সূত্রে আপনারা জানেন, জাস্ট একটু যদি বিশ্লেষণ করে পড়তে পারেন তাহলে কিন্তু আর মুখস্থ করতে হয় না। যেমন আমরা যদি বলি a plus b whole স্কোয়ারের, এটার সূত্র জানেন না এমন রেয়ার কেস স্টুডেন্ট পাওয়া, ঠিক আছে? তাহলে এটাকে আমরা সবাই জানি যে square plus 2ab plus b square, এই যে সূত্রটা, আমরা সূত্রটাকে বিশ্লেষণ করে নতুন করে যদি কোনো সিদ্ধান্ত নিতে পারি তাহলে সেটাকে আবার অনুসিদ্ধান্ত হিসেবে বলে থাকি। তাহলে দেখেন এই সূত্রটাকে আমরা চাইলে কিন্তু এইভাবেও লিখতে পারি। একটু যদি ঘুরিয়ে লিখি আমরা a square plus b square plus 2ab, আমরা চাইলে এইভাবেও লিখতে পারি। খেয়াল করে দেখেন আমাদের মূল সূত্র, ঠিক আছে, আমরা বলছি যে আমাদের মূল সূত্র হচ্ছে এটা। এই মূল সূত্রটা থেকে আমরা কিছু অনুসিদ্ধান্ত বের করব এই সূত্রটাকে বিশ্লেষণ করে। চলেন তাহলে এইখান থেকে দেখেন আমরা এই ইকুয়েশনটা ব্যবহার করে যে a plus b whole square, এটাকে আমরা চাইলে কিভাবে লিখতে পারি বলছি, a square plus b square plus 2ab। এখন খেয়াল করে দেখেন, আমি যদি বলি যে এখান থেকে আমরা যে সূত্রটা তৈরি করতে চাচ্ছি সেই সূত্রটা বিশ্লেষণ করলাম। এখন এখান থেকে আমরা একটা অনুসিদ্ধান্ত বের করার চেষ্টা করি। ধরেন আমি শুধু এই যে a square plus b square এইটার যে মান সেটা বের করব এই সমীকরণ ব্যবহার করে। খেয়াল করে দেখেন আমরা কি তাহলে সেটা পারি কিনা। এই এ স্কোয়ার আর বি স্কোয়ারটাকে ওই জায়গায় রাখি, তাহলে এখানে আমরা বলতে পারি কিনা যে a square plus b square সমান আমরা a plus b whole square, আর এই প্লাস টু এ বিটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সাথে সেটা কি হয়ে যাবে, মাইনাস টু এ বি। তাহলে দেখেন আমরা কিন্তু মুখস্থ করি নাই, জাস্ট এটাকে একটু বিশ্লেষণ করলাম, আমরা নতুন করে আরো একটা সূত্র এখান থেকে পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে এখান থেকে দেখেন আমরা আরেকটা কাজ করতে পারি। এবার আসেন আমরা মাইনাসের যে সূত্রটা সেটা নিয়ে একটু কথা বলি। মাইনাসের সূত্রটা খেয়াল করেন, কে কোথা থেকে আছেন আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন, কে কে কোথা থেকে আজকের এই হঠাৎ করে লাইভে চলে আসা ক্লাসটি দেখছেন। আচ্ছা, এবার আসেন আমরা যদি বলি যে a minus b whole square, কেমন? A minus b whole square এটা সমান আমরা কি বলতে পারি? আমরা সবাই জানি a square minus 2ab plus b square, এটা আমরা সবাই জানি। এখন এটাকে আমরা চাইলে একটু এইভাবে রিঅ্যারেঞ্জ করে লিখতে পারি কিনা, যে স্কোয়ার গুলাকে একসাথে রাখি, এ স্কোয়ার প্লাস তারপরে কি b square minus 2ab লিখতেই পারি। এখন এইখান থেকে দেখেন আমরা আরেকটা সিদ্ধান্ত নিতে পারি কিনা। খেয়াল করে দেখেন আমরা বলছি যে এখানে আসলে মূল সূত্র কোনটা, মূল সূত্র হচ্ছে এটা, ঠিক আছে? তো এখান থেকে আমরা একটু রিঅ্যারেঞ্জ করে ওই সূত্রটা লিখলাম। এখন কি চাইলে আমরা এখান থেকে একটু ঘুরিয়ে লিখতে পারি কিনা, যে অতএব আমরা এটা বলতেই পারি, কি বলতে পারি যে a minus b whole square এটা সমান আমরা বলতে পারি a square plus b square minus 2ab। এখন আসেন তাহলে আমরা এইখান থেকে আলাদা করে যদি এই কথাটা বলি যে আসলে এখান থেকে আমরা শুধু a square plus b square এই অংশটুকুর মান বের করতে চাই, তাহলে এই ইকুয়েশন ব্যবহার করে দেখেন আমরা বলতে পারি কিনা যে a square plus b square, just সমীকরণ ব্যবহার করছি, সিম্পলিফিকেশন করবেন তাহলে হয়ে যায়। A square plus b square সমান আমরা বলতে পারি a minus b whole square, এই মাইনাস টু এ যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যায় প্লাস টু এ বি, অথবা উভয় পাশে প্লাস টু এ বি দ্বারা প্লাস 2ab করে দিলেও হয়। দেখেন আমরা আরো একটা নতুন সিদ্ধান্ত নিয়ে নিতে পারলাম, ঠিক আছে। মজার ব্যাপার হচ্ছে অনেকেই কমেন্টস করতেন, আমি হয়তো সবার কমেন্টস পড়তে পারছি না। আসসালামু আলাইকুম সাথী বলেছেন, ওয়ালাইকুম সালাম। ABD Mainul from India, oh my god, India থেকে দেখছেন আমাদের ক্লাস। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সিরাজগঞ্জ থেকে দেখছেন। আসসালামু আলাইকুম Habibur Rahman, okay thank you. Dhaka Shyamoli থেকে দেখছেন ওয়াহিদ। আর কে কে কোথা থেকে দেখছেন? আনিকা নূর, আচ্ছা ওকে। আর কে কে কোথা দেখছেন, কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট সেকশনে লিখতে পারেন। এবার আসেন একটা মজার ব্যাপার দেখি, আমরা অনেকে ইন্ডিয়া থেকে আমার ক্লাস দেখে আমি জানি। এবার আসেন সেই মজার বিষয়টা কি, খেয়াল করে দেখেন। আমরা এই যে সূত্র আরেকটা দেখতে পাচ্ছি এখানে, আমরা এটা একটু চেঞ্জ করে বলি, খেয়াল করে দেখেন এই যে একটা সূত্র দেখতে পাচ্ছেন এখানে, আমরা আলটিমেটলি সিদ্ধান্ত নিয়ে এটা পেয়েছি। আর এই দিক দিকে আমরা কি পেয়েছি এটা খেয়াল করে দেখেন, এই যে দুইটা সূত্র, এই দুইটা সূত্রের একটা জায়গা আমরা নিয়ে আসবো এখন, এই দুইটাকে একসাথে নিয়ে আসি, নিয়ে এসে দেখেন আমরা আরেকটা জিনিস বানাইতে পারি কিনা। সেটা কেমন, এখানে আছে a plus b whole square আর এখানে আছে a square minus 2ab। Okay, এখন এই অরিজিনাল যে দুইটা সূত্র আছে, অরিজিনাল দুইটা সূত্র, একটা ছিল কি a plus b whole square সমান আমরা বলছি কি a square plus 2ab plus b square, আরেকটা হচ্ছে কি আমাদের a minus b whole square, সেটা সমান কি বলছি a square minus 2ab plus b square. এখন দেখেন এই দুইটাকে যদি আমরা যোগ করে দেই, মজার ব্যাপার হলো আরেকটা সূত্র তৈরি হয়ে যাবে। এই দুইটাকে আমরা কি করে দিব, যোগ করে দিব, এবং মজার একটা সূত্র তৈরি হবে। সেটা কি একটু খেয়াল করে দেখেন, আমরা এই যে দুইটা সূত্র বলছি এই দুইটাকে আমরা যোগ করে দিচ্ছি। যোগ করে দিয়ে দেখেন আমরা কি পাচ্ছি, এইখানে যদি যোগ করি তাহলে আমরা লিখতে পারি a plus b whole square plus a minus b whole square সমান এই plus 2ab minus 2ab আমরা বিয়োগ করে দিলাম, কাটা গেল। তাহলে এখানে আছে 2 স্কোয়ার প্লাস ওইখানে আছে কি 2b square. খেয়াল করে দেখেন সূত্র আমরা কখনো মুখস্থ করব না, এইভাবে বিশ্লেষণ করে পড়ার চেষ্টা করব। এখন দেখেন আমরা বলতে পারি যে এখানে a plus b whole square plus a minus b whole square, এখানে যদি আমি 2 কমন নেই তাহলে 2 ইন্টু কি হয়, 2 into a square plus b square হয়। তাহলে দেখেন আমরা একটা নতুন সিদ্ধান্ত আবারও নিতে পারছি, কি সেটা হচ্ছে 2 into a square plus b square সমান যে সূত্রটা দাঁড়ায় সেটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square.
বাহ, তাহলে দেখেন এই যে আমরা এখানে বর্গ রাশির দুইটা সূত্র, এই দুইটা সূত্র থেকে কতগুলো সূত্র এবং অনুসিদ্ধান্ত বের করে নিয়ে আসছি। এগুলাকে যদি সবগুলো এখন একটা পেজে আপনাকে দেখায় তাহলেই বুঝতে পারবেন। আমরা কি বলেছি প্রথমে দেখেন, প্রথমে a plus b whole square বলেছিলাম, তার সূত্র আমরা কি পেয়েছিলাম? A square plus 2ab plus কি পেয়েছিলাম? B square. আবার এইখান থেকে আমরা আরেকটা সূত্র বানিয়েছি, কি বানিয়েছি খেয়াল করে দেখেন, a square plus b square, এটা সমান আমরা কি বলছি? A plus b whole square minus 2ab। এবং ওই যে আমাদের আরেকটা সূত্র ছিল a minus b whole square, a minus b whole square, সূত্রটা কি ছিল? A square minus 2ab plus b square. আর এখান থেকে আমরা আরেকটা সূত্র বানিয়েছি, কি বানিয়েছি খেয়াল করে দেখেন, আরেকটা সূত্র আমরা বানিয়েছি হচ্ছে a square plus b square সমান আমরা কি বলছিলাম? A minus b whole square plus 2ab। দেখেন এটা বানিয়েছি। আবার আমরা এই দুইটাকে সমন্বিত করে আমরা আরো একটা সূত্র বানিয়েছি, সেটা কি? সেটা একটু খেয়াল করে দেখেন। আমরা সেটা বলেছি যে এই স্কোয়ার, ওকে এটাই রাখি, এই a square plus b square এর আরেকটা সূত্র আমরা কি বানানোর চেষ্টা করেছি এখানে, a plus b whole square, a plus b whole square plus a minus b whole square divided 2। আবার এইটাকে যদি আপনি আড়াআড়ি গুণ করেন তাহলে আলটিমেটলি বলতে পারেন 2 into a square plus b square সমান আমরা কি বলতে পারছি? A plus b whole square plus a minus b whole square. খেয়াল করে দেখেন এইখানে আমরা এই দুইটা সূত্র থেকে আমরা বাকি সবগুলো নতুন নতুন অনুসিদ্ধান্ত নিতে পারছি, ঠিক আছে, দুইটা সূত্রকে বিশ্লেষণ করে। তাই আমরা বারবার বলি সূত্রগুলো মুখস্থ করবেন না, পড়লে এইভাবে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এবার আসেন আমরা গণরাশির আরো কিছু সূত্র দেখবো। এখানে আমাদের এবির সূত্র আছে, 4ab সূত্র আছে, সেটাও দেখি কিভাবে আসে। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে প্লিজ ক্লাসটা শেয়ার এবং মেনশন করে রাখেন যাতে আমরা সবাই মিলে এই ক্লাসটা করতে পারি। খেয়াল করে দেখেন আমরা সবাই এ বির এই সূত্রটা জানি, এ বি সমান আমরা জানি হচ্ছে a plus b by 2 এবং whole square minus a minus b, a minus b by 2 whole square, এটা আমরা সবাই জানি। এখন দেখেন এইখান থেকে আমরা 4ab সূত্র বের করে নিয়ে আসবো।
দেখেন এটাকে যদি আমরা করি তাহলে কি পাই, উপরে পাই হচ্ছে a plus b whole square, নিচে পাই হচ্ছে কত 4 মাইনাস, এখানে পাই হচ্ছে a minus b whole square, নিচে হয় হচ্ছে 4। এবার দেখেন আপনার 4 কি এখানে লসাগু নিতে পারি কিনা, তাহলে কি থাকে a plus b whole square minus a minus b whole square. অতএব এদেরকে যদি আড়াআড়ি গুণ করি তাহলে আমরা এ বি সমান কি বলতে পারছি, তাহলে আলটিমেটলি এ বি সমান আমরা বলতে পারছি এ প্লাস বি বা whole square minus a minus b whole square by 4। এখন এটাকে আড়াআড়ি গুণ করলে দেখেন 4 এ বি সূত্র চলে আসছে। অতএব 4 এ বি সমান আমরা বলতে পারি a plus b whole square minus a minus b whole square. দেখেন আমরা কিন্তু মুখস্থ করি নাই এবং আমরা বারবার বলছি সূত্রগুলো এইভাবে বেসিক আলোচনা করে করবো। A square minus b square explain করেন, হ্যাঁ ওকে, আমরা আজকে সর্বোচ্চ সবটুকুই করার চেষ্টা করব। খুবই অল্প সময়, কিছুক্ষণের মধ্যেই শেষ করে দিতে হবে। Fantastic class sir, okay mister Mir বলেছেন, thank you. আসেন আমরা এবি থেকে কিভাবে 4ab সূত্র আসলো আমরা সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এই ছিল আমাদের, এই হচ্ছে কার সূত্র, এটা 4ab সূত্র। এটা আমরা কোথা থেকে পেয়েছি, এই এবির ফর্মুলা যেটা সেটাকে বিশ্লেষণ করে আসলে আমরা এটা এখানে পেয়েছি, ঠিক আছে। আচ্ছা, এবার আসেন আমরা ঘনরাশির যে সূত্রগুলো সেগুলো একটু খেয়াল করি যে কিভাবে আসছে, মজার সেই সূত্রগুলো। তো এখানে আমাদের এইখানে খেয়াল করে দেখেন যে আমরা a plus b whole cube সমান আমরা কি বলতে পারি, a cube plus 3a square b plus 3ab square plus b cube. এখন দেখেন এইটার থেকে আমরা একটা নতুন সিদ্ধান্ত নিতে পারি, সেটা হচ্ছে কেমন, সেটা হচ্ছে a cube plus b cube plus এই অংশটুকু খেয়াল করে দেখেন যে এই অংশটুকু থেকে আমরা কি কমন নিতে পারি, এই অংশটুকু থেকে খেয়াল করে দেখেন আমরা 3 এইখান থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে 3ab, আর কি হয় a plus B আমাদের থেকে যায়। সুতরাং আপনি বলতেই পারেন a, অতএব আমরা বলতেই পারি a plus b whole cube এর নতুন আরেকটা সিদ্ধান্ত নিতে পারি a cube plus b cube plus 3ab into a plus b। দেখেন আমরা কিন্তু মুখস্থ করি নাই, a plus b whole কিউবের সূত্র কিন্তু আমরা সবাই জানি। তাহলে এখান থেকে আমরা নতুন করে আরেকটা সিদ্ধান্ত নিতে পারলাম। এবার আসেন আমরা তাহলে এখানে a minus b whole কিউবের যে সূত্রটা আছে, আচ্ছা এখান থেকে তাহলে আরো একটা সিদ্ধান্ত নিতে পারি আমরা, খেয়াল করে দেখেন এই জায়গাটা থেকে আমরা আরো একটা সিদ্ধান্ত নিতে পারি, সেটা কি, ধরেন এইখানে আমি শুধু a cube plus b কিউবের সূত্র জানতে চাই, a cube plus b কিউবের সূত্র, এই যে অংশটা আছে এই অংশটা সূত্র শুধু আমরা এখানে জানতে চাই। খেয়াল করে দেখেন তাহলে ওই অংশটাকে মান বের করতে গেলে আমরা কি করতে পারি, আমরা তাহলে এইটা বলতে পারি কিনা খেয়াল করে দেখেন যে কোন অংশ থেকে? এই অংশটা থেকে। কার মান জানতে চাই? A cube plus B cube. তাহলে খেয়াল করে দেখেন a cube plus b cube এইটা সমান আমরা কি বলতে পারি? তো আমরা এখানে আমার কি ছিল a plus b whole cube, সেটা থাক। আমি এখন এই অংশটুকু minus three a b into a plus b যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? Minus three a b into কি এ প্লাস বি। দেখেন আমার মুখস্থ করা লাগলো না, আমরা এই জায়গা থেকেই a plus b whole cube থেকে আমরা আরেকটা অনুসিদ্ধান্ত এবং ওইটাকে বিশ্লেষণ করে আমরা আরো একটা অনুসিদ্ধান্ত পেলাম। এখন এইটাকে বিশ্লেষণ করে আপনি আরো একটা সূত্র তৈরি করতে পারবেন, সেটা কেমন ভালো করে খেয়াল করে দেখেন। আচ্ছা, আমরা যদি এই জায়গাটা একটু খেয়াল করি, এই পুরো অংশটা একটা জিনিস খেয়াল করে দেখেন, এই পুরো অংশটাকে বিশ্লেষণ করে আমরা আরো একটা সূত্র বানাবো, সেটা কেমন করে বানানো যায়? ভাই এইখানে কি আমার a plus b whole cube আর এখানে আছে কি এ প্লাস বি, এই দুইটা পদের মধ্যে এ প্লাস বি কমন আছে না? এখন দেখেন আমি যদি এখানে এ প্লাস বিটা কমন নিই তাহলে আবার নতুন আরেকটা অনুসিদ্ধান্ত তৈরি হয়ে যায়। আমি এখানে এ প্লাস বি কমন নিলাম, কমন নিলে আমার এখানে কি থাকতেছে দেখেন, a plus b whole square থাকছে কিনা, a plus b whole square minus three a b থাকছে কিনা, অফকোর্স সেটাই আছে। আর এখানে এ প্লাস বিটা কমন নিচ্ছি। এইবার যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে আরেকটা নতুন সূত্র পেয়ে যাবেন, সেটা কেমন খেয়াল করে দেখি আমরা। এখানে তো আমার কি আছে এ প্লাস বি আছে, তাই না? আর এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলতে পারি। এই জায়গাটা ভালো করে খেয়াল করে দেখেন যে এটা আমাদের কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে কিনা, তাহলে আমরা সেটা ফেলে দিই যদি তাই হয়। তাহলে এখানে দেখেন আমরা বলতে পারি যে a square plus two a b plus b square minus three a b, এটা আমার এক্সিস্টেন্স ছিল। এখন আপনি দেখেন আমরা যদি এখানে কি বিয়োগ করে দিতে পারি না, এখানে টু এ বি প্লাস আর এটা হচ্ছে মাইনাস টু এ বি, তাহলে এখানে আমাদের বিয়োগ করলে আলটিমেটলি কি থাকছে দেখেন, আলটিমেটলি তাহলে আমরা এই পাশে a cube plus b cube এটা বললাম, এখান থেকে আরেকটা সূত্র আমরা বিশ্লেষণ করে নিয়ে আসছি, সেটা হচ্ছে এ প্লাস বি ইন্টু আমার এখানে কি আছে এ স্কোয়ার, তারপরে কি আছে দুইটা এ বি, তিনটা এ বি থেকে বিয়োগ করলে মাইনাস এ বি থাকবে, তাহলে এখানে কি হবে minus a b plus square. Just wow, দেখেন একটা সূত্র থেকে আমরা বিশ্লেষণ করে করে এখানে কয়েকটা সূত্র নিয়ে আসছি, 1 2 তারপরে হচ্ছে 3, তারপরে ওই আরেকটি, আমরা চারটাকে বের করে নিয়ে আসতে পেরেছি। এবার আসেন আমরা এটা প্লাস দিয়ে দেখাইছি, এবার মাইনাস দিয়ে দেখাই, দেখেন কতটা বের করে নিয়ে আসা যায়। আমরা এখানে খেয়াল করে দেখেন, যদি বলি যে a minus b whole cube, হ্যাঁ এটার সূত্র তাহলে আমি কি বলতে পারি, a cube minus three a square b plus three a b square minus b cube. এখন খেয়াল করে দেখেন এইটাকে আমরা চাইলে আরেকটু রিফাইন করে বা রিঅ্যারেঞ্জ করে লিখলে আরেকটা সূত্র হয়ে যায়, সেটা কেমন, কিউব গুলাকে একসাথে করে এ কিউব আর ওইখানের মাইনাস এক বি কিউব এটাকে নিয়ে আসি। এবার দেখেন আমাদের এই অংশটুকুর মধ্যে কিছু একটা কমন যাবে, তাহলে সেটা আমরা এখন কমনটা নিয়ে নিই। আমাদের কি কমন যায়? -3ab common যায়, থাকে কি এ, আর এই প্লাসে মাইনাসে মাইনাস, এখানে থাকে কি বি। ওকে, তাহলে এ মাইনাস বি হোল কিউবের উপরে একটা সূত্র, পরে আরেকটা অনুসিদ্ধান্ত পেয়ে গেলেন নতুন করে সূত্রকে বিশ্লেষণ করে। এখন এইখান থেকে আবার আরেকটা কিছু বের করতে পারবেন। অতএব আমি যদি বলি যে এখানে তাহলে কি বলা যায়, a minus b whole cube সমান আমরা এটাও বলতে পারি, কি বলতে পারি? A cube minus b cube minus 3ab into a minus b। এইবার আসেন এইখান থেকে আমি চাইলে আলাদা করে আরো একটা সূত্র বানাইতে পারি। কার? এই যে a cube minus b cube দেখতে পাচ্ছেন, এই a cube minus b কিউবের আমরা আরেকটা ফর্মুলা চাইলে এখান থেকে বানাইতে পারি। তাহলে চলেন সেটা একটু দেখাই। তো আমরা যদি বলি যে আসলে আমরা এখান থেকে কি করতে চাচ্ছি, এখান থেকে আমরা আরেকটা সূত্র নিয়ে আসতে চাচ্ছি, সেটা হচ্ছে a cube minus b cube. সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, ক্লাসটা আপনার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দেন। সেক্ষেত্রে যে কাজটা করতে পারেন, একটু শেয়ার এবং মেনশন করে দিতে পারেন। এখানে a cube minus b cube জানতে চাচ্ছি, তাহলে আমার এখানে কি আছে? A minus b whole cube আছে। এই minus 3ab into a minus bটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে কি plus 3ab into a minus b। দেখেন আমরা a cube minus b কিউবের আরেকটা অনুসিদ্ধান্ত আমরা বের করে নিয়ে আসতে পেরেছি। এখন দেখেন এই অংশটাকে বিশ্লেষণ করে আমরা আরো একটা নতুন সিদ্ধান্ত নিব। দেখেন সেটা নেওয়া যায় কিনা, কেমন করে নেওয়া যায় একটু খেয়াল করি আমরা। এই জায়গাটায় আমাদের কি এখানে আছে a minus b whole cube plus 3ab into a minus b, তাহলে দুইটা পদ এখানে এই রাশির মধ্যে, তাহলে আমরা a minus bটা কমন নিতে পারি। যদি আমরা এখানে a minus bটা কমন নেই তাহলে আমাদের এখানে কি থাকছে? A minus b whole square থাকছে, কেমন? আর প্লাস এখানে আমার কি থাকছে? 3ab থাকছে, কেমন? এখন আসেন পরের লাইনটাতে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে a minus b রয়ে গেল, আর এখানে a minus b whole স্কয়ারের সূত্র ফেলে দিই। a minus b whole square সূত্র কি? A square minus 2ab plus কি জানি b square plus এখানে কি হবে 3ab, কেমন? এবার আসেন আপনি খেয়াল করে দেখেন যে আমরা এখান থেকে কি করতে পারছি, মাইনাস 2ab আর এখানে প্লাস 2ab, আমাদের বিয়োগ করে দিলে থাকবে প্লাস ab। তাহলে এইটাকে আমরা এখন আলটিমেটলি রিঅ্যারেঞ্জ করে লিখতে পারছি যে a minus b into a square plus বিয়োগ করলে কত থাকবে 3ab plus কি b square. তাহলে আমরা বলতেই পারি আলাদা করে একটা নতুন সিদ্ধান্ত নিতেই পারি যে a cube minus b cube এটা সমান আমরা কি লিখতে পারছি তাহলে a minus b into a square plus a b plus b square.
আমরা এই যে বীজগাণিতিক যে সূত্রাবলীগুলো আছে, এই সূত্রাবলী আপনি সব সময় ব্যবহার করে থাকবেন। বিশেষ করে বিসিএস এর তো সবসময় এই বীজগণিত থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন থাকে, তো এই সূত্রগুলো অনেকেরই মুখস্থ রাখা খুব কষ্ট হয়ে যায়। আজকের পরে এই ভিডিওটা দেখার পরে আপনি আর সূত্রগুলো মুখস্থ করতে যাবেন না। আশা করি ম্যাক্সিমাম সূত্রগুলো আপনি এইভাবে যদি একবার বিশ্লেষণ করে নোট নিয়ে নিতে পারেন, তাহলে আপনার আর এই সূত্রগুলো মুখস্থ করার প্রয়োজন পড়বে না। আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই হঠাৎ একটি লাইভে চলে আসা, এই লাইভটুকু দেখার জন্য। আমরা আপনাদের কথা দিয়েছিলাম যে বেসিক কোর্সটা আমরা করাবো এবং সেটা চলমান আছে। খুব শীঘ্রই আবার আরেকটা ক্লাস নিব ইনশাল্লাহ। আপনাদের সেই ক্লাসটা থাকবে হচ্ছে উৎপাদকের উপর, কেমন? তো আজকে আমি এর আগে একটু বীজগাণিতিক সূত্রগুলো ব্যবহার করে কিভাবে কাজ করা যায়, সূত্রগুলো কিভাবে আসছে তার বিশ্লেষণটা একটু করলাম, যাতে করে আমাদের উৎপাদকের সমস্যাগুলো সমাধান করতে যে সূত্রগুলো প্রয়োজন সেইগুলো যাতে আমরা আর মুখস্থ না করি, খুব সহজেই সেই সূত্রগুলো ব্যবহার করে কাজ করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।